আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে সারা বছর কিভাবে ধনিয়া পাতা সংরক্ষণ করা যায় সেই পদ্ধতিটাই আপনাদের মাঝে আজকে আমি শেয়ার করব। ধনে পাতা তো সব সময় অ্যাভেলেবল পাওয়া যায় না, শীতের সময়টা ধনে পাতা অনেক পাওয়া যায়, আর ওই টাইমটাতে ধনিয়া পাতা সংরক্ষণ করে সারা বছর রাখা যাবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি অনেকটাই আমি এক কেজি পরিমাণ ধনিয়া পাতা নিয়েছি, যেটা আমাদের নিজের বোনা ছিল সেটাই, কেনা না, নিজেদের লাগানো সেটাই। তা নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি বেছে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এখন আমি কেচির সাহায্যে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নেব। ছোট ছোট পিস করে কেটে নেব। দেখুন আমি কেচির সাহায্যে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই ধনিয়া পাতাটা ফ্রিজে রেখে দিলে মানে ফ্রিজে রেখে দিলে কালারটা চেঞ্জ হয়ে যায়, কিন্তু ফ্লেভারটা সেই একই রকম থাকে। সেটাই আমি কিভাবে রাখবো সেটা আপনাদের মাঝে আমি সেভাবে আপনাদের মাঝে শেয়ার করব। কুটি কুটি করে ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি যাতে রাখতে সুবিধা হয়। আর এটা ফ্রিজে রাখলে বের করতে গেলে একাই মুচমুচে হয়ে থাকবে, ভেঙে যাবে। তো আমার কাটা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। দেখুন আমি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি, এখন আমার রাখতে সুবিধা হবে। এবার আমি একটা ওয়ান টাইম বক্সে রেখে দেব। এখন এই ওয়ান টাইম বক্সটা আমি সুন্দর করে এটা রেখে দেব। তো এভাবে আমি সুন্দর করে রেখে দিয়েছি। রেখে দিয়ে ঢাকনা দিয়ে আমি রেখে দেব। এভাবে আমি সুন্দর করে রেখে দেব। এভাবে আমি সারা বছর সংরক্ষণ করে ধনিয়া পাতাটা আমি রেখে দিই। আর এটা আমার খুব পছন্দের। আমি ধনিয়া পাতার সময় আমি সব সবজিতে ধনিয়া পাতা দেওয়া পছন্দ করি, আমার অনেক মজা লাগে খাইতে। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের, আমার ধনিয়া পাতা রাখার পদ্ধতিটা ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধু।